ব্রাহ্মণবাড়িয়া জেলা ঐক্য পরিষদ স্পেনের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্পেন থেকে সাইফুল আমিন জানান, 13ই মার্চ সোমবার রাত 9টায় মাদ্রিদের স্থানীয় মাতৃভূমি রেস্টুরেন্টে উক্ত আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়েছে। একতা, শান্তি, সততা ও সহযোগিতার আস্থা নিয়ে সংগঠনটি পথ চলা। ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, জনদরদী বিশিষ্ট ব্যবসায়ী ও শিল্পপতি মোহাম্মদ আব্দুল সাত্তারের সভাপতিত্বে এবং সবুজ আলম ও কাজী আলমগীরের যৌথ সঞ্চালনায় প্রথমে কোরআন থেকে তেলাওয়াত করেন আল মামুন ডালিম। সভায় বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়ার বিশিষ্ট ব্যক্তিত্ব আবুল খায়ের, সুরুজ্জামান, রিপন সরকার, গাজী ফারুক, শাহ আলম, মাহবুবুল আলম বকুল, সায়েম সরকার, আব্দুল আল মামুন, বাতেন সরকার, সেলিম রেজা, সাইফুল আলম সোহাগ, শাহ আলী সরকার, শামীম আহমেদ, হাবিবুর রহমান, খবির উদ্দিন, মহিউদ্দিন, হারুন সরকার সহ আরও অনেকে। সভায় উপস্থিত সকলের ঐক্যমত্যের ভিত্তিতে এক আনন্দঘন পরিবেশে শিল্পপতি আব্দুল সাত্তারকে ব্রাহ্মণবাড়িয়া ঐক্য পরিষদের সভাপতি নির্বাচিত করা হয় এবং সাত সদস্য বিশিষ্ট এক আহ্বায়ক কমিটি গঠন করা হয় পূর্ণাঙ্গ কমিটি গঠন করার প্রকল্পে। এই আহ্বায়ক কমিটির প্রধান আহ্বায়ক করা হয় ব্রাহ্মণবাড়িয়ার বিশিষ্ট মুরব্বী আবুল খায়েরকে। এ সময় নবনির্বাচিত সভাপতিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান মাদ্রিদের বিশিষ্ট ব্যবসায়ী ও কমিউনিটি ব্যক্তিত্ব দুলাল সাফা সহ উপস্থিত নেতৃবৃন্দ। নবনির্বাচিত সভাপতি আব্দুল সাত্তার বলেন, আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী কিভাবে আগামী দিনগুলি সবাইকে একসাথে আরো সুন্দর ও একে অন্যের পরিপূরক হয়ে চলতে পারি, সেই লক্ষ্যেই আমাদের কাজ করে যেতে হবে। সভা শেষে বিশেষ দোয়া ও মোনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়।